সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো সোমবার, মানে আমার কাছে সপ্তাহের শুরুর দিন। এখন ঘড়ির কাঁটা আটটা ছাপান্নর ঘরে, প্রায় নটাই বলা যেতে পারে। বাঙালিদের ঘড়ির টাইম তো কোনো সময় সুবিধা মতো এগিয়ে নিয়ে যাওয়া যায়, কোনো সময় সুবিধা মতো পিছিয়ে নিয়ে আসা যায়। এটা কিন্তু সত্যিই তাই, এটা আমি নিজে বাঙালি হয়েই আমি এই কথাটা বলছি। তো যাই হোক, আমি এখন একটা কাজে লেগে গেছি, সেটা হলো ইস্ত্রি করছি। আর এই যে স্পিকার বাজিয়ে গান চালিয়ে ধুম ধাড়াক্কা গান শুনতে শুনতে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। আর বাপ্পা কিছুক্ষণ হলো বেরোলো, অবশ্যই টক দই মুড়ি খেয়ে গেছে। রাতুল কিচ্ছু খাচ্ছে না জানো, এই কিছুদিন থেকে ও সকালবেলা ছাতু খেয়ে যাচ্ছে, নয় একটু ব্ল্যাক কফি খেয়ে যাচ্ছে। ব্ল্যাক কফিটা আমি খালি পেটে দিচ্ছি না, কারণ দুটো বিস্কিট দেবো সেটাও খেতে চাইছে না। কি হচ্ছে জানি না, দেখি ওর সকালের খাবারটা একটু অন্যরকম করে দিতে হবে, কারণ খালি পেটে পাঠাতে, বাড়ি থেকে পাঠাতে না মন চায় না, ছেলে ছাড়তে মন চায় না। টিফিনে শুধু একটা ছোট প্যাকেটের কেক নিয়ে গেছে, ব্যাস। তো চলো ঝটপট করে আজকের দিনটা শুরু করা যাক। ঝলমলে আকাশ এই তিন দিন ধরে এইরকমই হচ্ছে। তবে হ্যাঁ, একটা সুবিধা হচ্ছে ভাই, পাখার তলায় একটুখানি বসলেই না গা ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু একটা গুমোট গরম, পাখার তলা থেকে বেরিয়েই গুমোট গরম, ওই যে ভাদ্র মাসের ভাদুরে পচা গরম এটাকে বলে, সেটাই হচ্ছে। ইস্ত্রিগুলো করে নিই, না হলে মাথা থেকে শান্তি পাবো না জানো। কোথাও যাওয়া নয়, সেগুলো কেচে তোলা, তার মধ্যে রেগুলার ইউজার কিছু রয়েছে, রাতুলের ড্রেস রয়েছে, কিছুটা হয়েছে কিছুটা বাকি আছে। কাজগুলো করে নিয়ে তবে আবার ঘরের কাজে হাত দেবো, ঘর মোছা পড়ে রয়েছে, আর তারপরে হবে রান্না বান্না। ইস্ত্রি করা প্রচুর একটা ঝামেলার মধ্যে একটা অন্যতম কাজ বন্ধুরা। এইটা মাথা থেকে সরাতে পারলে অনেক কাজ মুক্তি। আর ভাদ্র মাস, ভাদ্র মাসের মানে এক সপ্তাহ হওয়ার পর থেকেই শুরু হয়ে যায় আমার ঘরে কাজের ঝামেলা। তার মধ্যে অফ ক্যামেরায় দুদিন কোনো ভিডিও আমি বানাইনি, দুদিন কেন চার পাঁচ দিন। আজকে অনেক দিন পর একটা ফ্রেশ ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে, অনেক কদিন পর। তো ঝাড়াঝুড়ি কাচাকুচি এইসব তো রয়েছে, এইসব মিলিয়ে মিশিয়ে গোছানো বাগানো মানে প্রচুর কাজের চাপ। নিচেটা পুরো কমপ্লিট করে আমার ঝাড়া হয়ে গেছে, রান্নাঘর ধোয়া মোছাটা বাকি আছে, ওটা দু একদিন এক আগে করবো আর কি, এটাই ভেবেছি। আর ওপরে এখনো হাত পড়েনি, কাচাকুচি মোটামুটি অলমোস্ট হয়ে গেছে। তবে কাচাকুচি হয়ে গেছে বলাটা ভুল, কাচাকুচি বন্ধ কোনোদিনই নেই, লেগেই আছে, লেগেই থাকবে, ওটাকে আমি অত ধরিও না। তবুও কোনো কিছু উপলক্ষ করে কোনো কাজ করলে না, সেটা একটু এগিয়ে রাখলে মনে একটু শান্তি পাওয়া যায় যে না, আমার তো এই কাজটা কমপ্লিট হয়ে আছে।
তো চলো কাজগুলো ঝটপট করে করি। ইস্ত্রি করাটা ওই যে বললাম প্রচুর ঝামেলার কাজ, তাই এটা আগে মিটিয়ে তবে অন্য কাজ ধরবো এটা ভেবেছি। এই কাজ করতে করতে অন্য কোনো কাজে হাত দেওয়া যায় না, তাই না? সামনের সপ্তাহ থেকে, হ্যাঁ সামনের সপ্তাহ থেকে রাতুলের পরীক্ষা শুরু। তাহলে ওটা মানে ছেলের থেকে মায়ের চাপ বেশি, না না ছেলেরও চাপ অবশ্যই, কারণ এটা ফার্স্ট সেমিস্টার ওর, তো সেটা নিয়ে প্রচুর চাপে আছে। কালকে ছুটির দিন ছিল, রাতুল সারা দিন পড়ার জায়গা থেকে ওঠেনি বন্ধুরা। মানে টিচার ছিল, টিচার না থাকলেও দুপুরবেলা খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে বলল, মা আমি পড়ার জায়গায় যাই। আমি বললাম না বাবা একটু বসো, খেয়ে উঠেই যেতে হবে না। বলল রিভিশনগুলো করতেই হবে। তো ঠিক আছে, ও গেছিল, বসেছে। ওর সাথে সাথে আমাদেরও চিন্তার শেষ নেই, কারণ ওই যে বোর্ড এক্সাম, যাদেরই সামনে এই পরীক্ষা রয়েছে তাদের বাবা মায়ের সাথে, ছেলে মেয়েদের সাথে বাবা মায়ের কারোরই চিন্তার শেষ নেই, তাই না? এত বছরের এত খাটনি, এত পরিশ্রমের ফল দেবে এই বোর্ড এক্সাম। চলো, প্রচুর ঘেমে গেছি, পুরো কাজ কমপ্লিট। এবারে এখন একটু বসে একটু একটু করে জল খাবো, ঘাম শুকাবো, ঠান্ডা হব, তারপর পরের কাজে ঝাঁপাবো। কোমর হেঁট করে, ঘাড় হেঁট করে এতক্ষণ ইস্ত্রি করা, যাদের কোমরে ঘাড়ে সমস্যা আছে তারা জানে। চল আচ্ছা না দেখাই, সব ইস্ত্রি কমপ্লিট। চলো বসি। আহ চাতাল মোছার পালা পড়েছে, চলছে। যে কদিন শুরু হয়েছে তোমাদের সাথে ফ্রেশ ব্লগ একদিনও দিইনি, মানে সেই দিনের ব্লগ পরের দিন দিইনি। আজকে শুরু হলো, আজকে পাঁচ দিন হয়ে গেছে অলরেডি, আজকে ছ দিনে চলছে। চলো আজকে আবার বাড়িতেও কিছু কাজ আছে, মিস্ত্রির কাজ, আমার কাজ না। সেটা যখন হবে তখন তোমাদের অবশ্যই দেখাবো। ভালো রোদ হয়েছে, ভাবলাম মুসুর, গোটা মুসুর ডাল রয়েছে, ডাল নয় গোটা মুসুরি রয়েছে, শুকনো লঙ্কা রয়েছে, এগুলো একটু রোদ দেবো।
রোদটা ভালো, মাঝে মধ্যে একটু মেঘ আসছে, তবে রোদটা যেটুকু দিচ্ছে ভালো দিচ্ছে। হবে না বাড়িতে মিস্ত্রিতে কাজ করলেও এসব উঠানে থাকলে কোথায় কি বালি টালি পড়বে বলা যায় না। তো চলো হ্যাঁ, কাজকর্ম গুছিয়ে নিয়ে আগে আমায় স্নানটা সারতে হবে, কারণ কাজটা রয়েছে বাথরুমে। চলো পরে কথা। এই যে দেখো, এই মাছ ভাজা দুটো আমি নিয়ে খাচ্ছি, কারণ এই মাছগুলো না পুকুরে ভাগে পাওয়া গেছে, লেজা আর মুড়ো। আর আমাকেই খেতে হবে। আর আমি ভাতের সাথে এত কাঁটা, এত কাঁটা, সিলভার মাছের একটু বেশি কাঁটা থাকে, আর খুব একটা বড় না তো, একটু ছোট, তাই আমাকে খেতে হবে। তখন খুব একটা ভালো লাগবে না, যেহেতু কাতলা মাছ হচ্ছে, তো সেই জন্য এখন ভাজা খেয়ে নিতে পারবো। ভাজা বেশ ভালোই লাগে, তো সেই জন্য খেলাম। আর এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, শাকটা হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই, হয়ে গেছে যেহেতু। আর মাছটা ভাজতে দিয়ে, এই যে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, দারুণ টেস্ট হয়েছে। এখানে কয়েক তিন পিস মাছ ভেজে ফেলেছি, আর এখানে এটা ভাজতে দিয়েছি। ইস্ত্রি করে এসেই দাঁড়াইনি, ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। তো ভাবলাম ছ্যাঁচড়াটা থেকে ওই রকম ছ্যাঁচড়া দিয়ে না আমার মুড়ি খেতেও বেশ ভালো লাগে, তো সেই জন্য একটু মুড়িতে খেলাম, একটু শুধু মুখে, মানে মুড়িতে নিয়েছি অল্প অল্প, মুড়ির সাথে একটু শুধু মুখে খেলাম, বেশ ভালো লাগলো। আর দু পিস মাছ ভাজা খাবো, জানি পেটটা বেশি ভরে যাবে, কিন্তু এখন যে ভালো লাগবে মাছ ভাজাটা খেতে, পরে আর আমার ওটা ভালো লাগে না, সেই কারণে এখন শুধু মুখে মাছ ভাজাটা বসে খাই। বাবা, দশটা পনেরো বাজছে, এখনও অনেকখানি টাইম লাগবে ওই মাছ ভাজাটা উদ্ধার করতে। তারপরে হবে রান্না, মাছের কালিয়া বানাবো, যেটা আমাদের মতো মধ্যবিত্ত বাঙালিদের কাছে মাছের রসা নামে পরিচিত। তো সেটাই বানাবো। এখন ভাজা হোক, হয়ে গেলে অফ করে দেবো। ততক্ষণ চলো আমি আগে এই মাছ ভাজাটা খেয়ে উদ্ধার করি। দেখো কি অবস্থা, এত কাঁটা কুটি খাওয়া যায়, মুখ পুরো ছড়ে যায়। আমারও গেছে, পুরো মুখ ছড়ে একাকার একেবারে। চলো আগে মাছটা বসিয়ে দেবো, ভাতটা বসাবো। বাবা, পঁয়তাল্লিশ মিনিট, প্রায় এক ঘন্টা বলতে পারো। এক ঘন্টা থেকে আমি এই মাছ চিবোলাম। বিরক্ত লাগছিল, কিন্তু ফেলে দিতে পারছিলাম না, ফেলে দিতে পারিনি, এই তো এক মুশকিল। কোনো জিনিস ফেলতে পারিনি, পারি না। বাসি মেদিনীপুরের মতো পারিনি খাই, মানে ওরা খুব দন্তন্বয় হস্যি দিয়ে কথা বলে না, হুম, মেদিনীপুরের লোকেরাই বলে সম্ভবত। তো সেই রকম বেরিয়ে গেল মুখ থেকে অটোমেটিক। সেই পারি না অত, জানো তো, মুখ ফুক ছড়ে গেল পুরো, দুপুরের খাওয়াটা মাটি পুরো, বুঝতে পার। সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি, ওই তেলটার মধ্যেই দিয়ে দেব রসুন আর পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি একটু আদা কুচি, চারটে কাজু। একটু ভাজা ভাজা করে নেব। আর তেলটা যেহেতু মাছ ভেজেছি তো মাছে নুন হলুদ মাখানো ছিল, সেই জন্য তেলটার এরকম কালার হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। একটু জাস্ট লালচে আভা এলে এটা আমি ব্লেন্ডারে পেস্ট বানিয়ে নেব। তার সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আমি এর সাথে ভাজবো না, লঙ্কাটা কাঁচা দেবো। আর এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো টমেটো, তাও দিয়ে দেবো। নাড়াচাড়া করে একেবারে পেস্ট বানিয়ে নেব। এবারে এটা ভাজা হয়ে গেছে, এবারে এটা অফ করে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ে অল্প তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো একটু ঘি। আর ঘিটা সেদিন বিরিয়ানিতে দেখালাম কালো কালো হয়ে গেছে, দেশি ঘি না, একটু শেষের দিকে একটু ওই খাকি টাইপের হয়তো ছিল দেশি ঘি, এবার সেই জন্য এরকম হয়ে গেছে, কিন্তু টেস্টে কোনো তেতো ভাব নেই। দিয়ে দিলাম একটু ঘি, এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গোটা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এটার মধ্যেই আমি দিয়ে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কার তেজপাতা। এবারে এটা স্মেল ছাড়তে শুরু করে দিয়েছে। এলাচটা ফাটিয়ে দিতে ভুলে গেছি, তাড়াহুড়ো করে কথা জড়াচ্ছে। এই মশলাটাও আমি যে একটু ঠান্ডা করে দেব তা হয়নি, এত তাড়া আমার আজকে। তোমরা একটু সময় করে ঠান্ডা করে তবে মশলাটা কিন্তু গ্রাইন্ডারে পেস্ট করতে দেবে। লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষাতে থাকবো তেল ছাড়া ছাড়া না হওয়া পর্যন্ত।
কিন্তু টমেটো এই দরজাটা সবসময় বন্ধ থাকলে দিয়ে দে ওই
বাপ্পা বললো একটু চা বানাতে, তো দুধ চাই বানাতে বললো, তাই দুধ চাই বানাচ্ছি। চলো এখন বারোটা তো বেজেই গেছে মনে হয়, এক্স্যাক্ট টাইমটা মনে নেই। তো সবাই মিলে একটু চা খাওয়া যাক। যদিও ওদের মধ্যে একজন চা খায়নি, তখন তো জানতাম না, তাই সবার জন্যই বানানো হয়েছিল। তো ওই এক কাপ চা আবার রেখে দিলাম, সবাই মিলেই চা খাবো বলেই বানিয়েছিলাম তো।
কেটে আবার জোড়া লাগিয়ে দে, জয়েন করে দেবো।
নাও বিস্কিটটা দিয়ে দাও।
হ্যাঁ
এ বাবা, এটা তো আপনাদের জন্যই করা হলো।
এই খাচ্ছি।
চলো দরজা লাগানো কমপ্লিট হয়ে গেল। এবারে যা নোংরা হয়েছে পরিষ্কার করতেই দম বেরোবে। এই যে দরজাটা ভেঙে গেছিলো, নিচের দিকটা একেবারে ভেঙে গেছিলো। তো অবশ্যই বলো কেমন হয়েছে সিনারিটা। আমাদের দোকানেরই এটা দরজা। প্রথম এই দরজাটা এসেছিল, প্রথমেই বোধ হয় যতদূর সম্ভব হতো। তো এই দরজাটা আমার প্রথম থেকেই ভীষণ পছন্দ ছিল। আর দেখো কোইন্সিডেন্স, আমার ঘরের বাথরুমের দরজা এটা, বেশ ভাল লাগছে। আর ওই যে প্রকৃতিপ্রেমী বলেছিলাম আমি একজন, আর প্রকৃতির সৌন্দর্য আমার সবসময় প্রিয়। যদিও পরে জানতে পারলাম, বাপ্পা বলল যে না, ওই দরজাটা কবেই বিক্রি হয়ে গেছে, আবারও পরে এটা আনা হয়েছে, তবুও এটা আমার বেশ পছন্দের। যা অবস্থা হয়েছে, এবার এগুলো পরিষ্কার করি। পুরো পায়ে পায়ে ঘরময় হবে, হয়ে গেছে অলরেডি। হাওয়া দিয়েছে, ফ্যান চলেছে, উড়েছে, পুরো ঘর আমায় ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। ঘড়ির কাঁটা দেড়টার ঘরে। সব পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। পাইপটা ডাইরেক্ট বাথরুমে যেটা দেওয়াই থাকতো সেটা আর থাকবে না, দরজা লাগাতে অসুবিধা হবে, তাই এই কলে এখানটা রাখবো। সব ঝাড় দিলাম আবার। তো চলো রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিই তোমাদের। একজন চা খায়নি জানো, তাই চাটা বেড়ে গেল। ও এটা তো তোমাদের দেখিয়েছি, ছ্যাঁচড়া কালারটা বেশ কালচে লালচে একটা এসেছে, যেটা ক্যামেরায় ধরা দিচ্ছে না। আর এই যে ডিমের, এই সরি ডিমের নয় মাছের কারি, কারণ আজকে আমার সকাল থেকেই ডিম খেতে মন যাচ্ছিল, তাই ডিম বেরোলো। আর ভাত। এখানে বাসনগুলো জমেছে, একেবারে দুপুরে খেয়ে ধোবো। চলো এখন রেস্ট করবো, কিছু করবো না, ঘেমে গেছি। স্নান করার পর না আমার বেশি ঘেমে যাওয়া কাজ করতে ভাল লাগে না, কিন্তু কিছু করার নেই। পৌনে দুটো বাজে, এখনও খেতে আজকে অনেকটা দেরি হবে, হয়তো বা রাতুলের সাথেও হয়ে যেতে পারে। তার কারণ আর একটা দরজার কাজ আছে, সেখানে এখন বাপ্পা গেল ওদের নিয়ে, তো সেই দরজাটা লাগাবে এই গ্রামেই, তবুও তো বাপ্পাকে যেতে হবে যেহেতু নিজেদের কাজ, তাই শুভঙ্কর গেছে, বাপ্পা গেছে, আর ওদের তোমরা চিনবে না, অবশ্যই নাম করলেও চিনবে না। তো যাই হোক, ওরা ওদেরকে নিয়ে বাপ্পা গেল, কারণ ওরা চিনবে না তো বাড়িটা। তো তাই ফিরতে অনেকটা পরিমাণে দেরি হবে। এই সবে গেল আমার কাজ মিটিয়ে অন্য বাড়ির কাজে। মনে হচ্ছে রাতুলের সাথেই খাওয়া দাওয়া হবে, তাই চলো এখন একটু বসতে পারবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, কৌশিকী অমাবস্যার পুণ্যতিথিতে সবাই খুব ভালো থাকবেন, মায়ের কাছে এই প্রার্থনা করি। আজকে কৌশিকী অমাবস্যার পুণ্যতিথি। আজকের দিন সম্পর্কে দেবীর মাহাত্ম্য আমরা সবাই জানি। আজকের দিনেই মা তারা আবির্ভূত হয়েছিলেন। আজকের দিনেই সাধক বামদেব সিদ্ধি লাভ করেছিলেন। আজকের দিনেই মা তারা অশুভ শক্তির বিনাশ করেছিলেন শুম্ভ বিশুম্ভকে বধ করে। তাই আজকের দিনে সব ঘরে ঘরে বাতি জ্বালানো, ধূপধুনো জ্বালানোর নিয়ম রীতি অবশ্যই রয়েছে, আমরা এটাই মনে করি। তাই সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দেওয়ার পরে আমি সারা ঘরে বাইরে চাতালে মন্দিরে বাতি আর ধুনো দেখিয়ে এসেছি। তো চলো ঘরের সর্ব জায়গায় আমি এইভাবে ধুনোটা ছড়িয়ে দিতে থাকি, যাতে ঘরের সব রকম জীবাণুমুক্ত হয় বলতে পারো, কারণ অনেক পোকামাকড় থাকে বাড়িতে। আর অবশ্যই ঈশ্বর যেন শুভ শক্তির জয় করেন, অশুভ শক্তির বিনাশ করেন, এই প্রার্থনা করি মায়ের কাছে, মা যেন সকলকে ভালো রাখে। তো চলো আমার সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখতে ভারী সুন্দর লাগছে না? রাতে ডিনারে বানাবো ম্যাগি। শরীরটা আজকে ভালো নয় খুব একটা, আর তার জন্যই ভেবেছিলাম ম্যাগিই বানাবো। তো ঘরে ছিল না, বাপ্পা আনতে ভুলে গেছিলো। আবার ছুটলো জানো, বাড়িতে এসে ঘরের মানুষ ঘরে ফিরে এসে যদি একটা জিনিস আনার জন্য বাইরে যায় বড্ড কষ্ট লাগে, মনে হয় খাটাখাটনি করে এসে বেচারি আবার যাবে। বারণ করলাম শুনলো না। কি না আমার শরীরটা খারাপ, না হলে হয়তো বা যেত। তো চলো, শরীর খারাপ হলেও কিছু একটা বানিয়ে নেওয়া যেত, রাতের খাবার তো। তো চলো সে ম্যাগি আর হবে ডিমের পোচ, তার জন্য ও ডিম বার করিনি। চলো রেডি ডিমের পোচ, দেখতে কেমন হয়েছে অবশ্যই বলো। আমি খাবো না বলে আমি আমারটা বানাইনি। আর এই যে সিম্পল সা ম্যাগি। তো চলো ডিনারটা সার্ভ করি, তাহলে দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই পজিটিভ মাইন্ডে থেকো। মনে রেখো, বাঁচতে গেলে হাসতে হবে। So be positive. দেখা হচ্ছে next day. Tata, good night.